সহযোগিতা করবেন, কারণ এই তারুণ্যের অঙ্গীকারে যে সমস্ত সদস্যরা রয়েছে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্যে কিছুদিন পূর্বে আন্দোলনে কিন্তু রাজপথেও ছিল। তারা যেভাবে দেশকে মুক্ত করেছে, সেইভাবে দেশের এই বিপদের দিনে তারা দাঁড়ানোর জন্য শপথ নিয়েছে এবং সৈয়দপুরের সমস্ত অন্যায় অবিচারে সমস্ত কিছু, সমস্ত কার্যক্রম পরিচালিত করবে এবং সবার কাছে ওপেনভাবে সমস্ত কিছু উপস্থাপিত। এলাকায়ও যেন বন্যা না আসে, মহান আল্লাহ তাআলার কাছে এটা আমরা দোয়া করব। সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে আমরা কাজ করব। আমাদের তারুণ্যের অঙ্গীকার সংগঠনের এই শপথের মাধ্যমেই আমরা এগিয়ে যাব। এই বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। সহযোগিতা করবেন, কারণ এই তারুণ্যের অঙ্গীকারে যে সমস্ত সদস্যরা রয়েছে, বুকের তাজা রক্ত দেওয়ার জন্যে কিছুদিন পূর্বে আন্দোলনে কিন্তু রাজপথেও ছিল। তারা যেভাবে দেশকে মুক্ত করেছে, সেইভাবে দেশের এই বিপদের দিনে তারা দাঁড়ানোর জন্য শপথ নিয়েছে এবং সৈয়দপুরের সমস্ত অন্যায় অবিচারে সমস্ত কিছু, সমস্ত কার্যক্রম পরিচালিত করবে এবং সবার কাছে ওপেনভাবে সমস্ত কিছু উপস্থাপিত।
মুক্তিযোদ্ধাদের, যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। কিন্তু নতুন বাংলাদেশ পাওয়ার পরও কিন্তু আমরা নতুন বাংলাদেশে স্বাধীনভাবে থাকতে পারতেছি না। আমি স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, সংগ্রামী জনতা, ভাই বোন, ছাত্রছাত্রীরা মনে রাখতে হবে, এখন কিন্তু খুনি হাসিনা সরকার নয়, এখন সরকার হচ্ছে ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত সরকার। এখন যে নদী প্রাকৃতিক সম্পদ, নদী প্রাকৃতিক সম্পদ, নদী প্রকৃতির নিয়মে চলবে। নদীর প্রবাহে বাধা সৃষ্টি করা একটা আন্তর্জাতিক দণ্ডনীয় অপরাধ। ভারত কিন্তু সেই অপরাধ বিগত দিন থেকে করেই আসতেছে। তাই ভারতকে আমরা